বন্ধুরা, একটি সাপ আর একটি ব্যাঙ্গের গল্প বলবো। একটি সাপ একটি ব্যাঙরে পাইয়া সে ব্যাঙটারে মুখের মধ্যে নিচে নেওয়ার পরে নেওয়ার পরে ব্যাঙে বলতেছে, আল্লাহ এখন তুমি আমারে রক্ষা করো এই সাপের মুখ থেকে। আল্লাহ এই দোয়া কবুল করছে। আবার সাপে কইতেছে, কয় আল্লাহ আমি পাঁচ দিন ধরে কোনো খাবার খাই না, আল্লাহ তুমি যাতে আমি খাইতে পারি তুমি দোয়া কবুল করো। এই দোয়া আল্লাহ কবুল করছে। পরে দুজনের দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন ব্যাঙ রে, এ ব্যাঙ তুই কোনো নাড়াচাড়া করিস না। আর সাপ রে কইছে আল্লাহ যে তুই কোনোদিন এই ব্যাঙটার মুখ থেকে ছাড়িস না। যখন এই ব্যাঙটা নড়াচড়া না করছে তখন সাপে ভাবছে এটা তো মরে গেছে, আসলে এটা আমি রিল্যাক্সে শান্তি মধ্যে খাই। এই শান্তি মধ্যে খাই হইয়া যখন জমিনে ছাড়া দিচ্ছে ব্যাঙ তো এক লাফ দিয়ে চলে গেছে। তখন সাপে কইতেছে, আল্লাহ আমি তো তোমার দ্বারা কইতাম আল্লাহ আমি খাই না পাঁচ দিন ধরে আমি খাইতাম। আল্লাহ কয় তোমারও তো আমি বলছিলাম সাপটারে মুখ থেকে ছাড়তা না, ব্যাংকটারে তুমি ছাড়তা না, ছাড়ছো কেন? ছাড়ছো চলে গেছে। যাই হোক, দুটোটাই বাইচে গেল। তো ভালো থাকবেন, ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।